নমস্কার, বার্তাবরণে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমি মৈত্রী। আজ এমন একটা বিষয় তুলে ধরবো আপনাদের কাছে, যে বিষয়টি জানা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেশ কিছুদিন আগে যাদবপুরের এক বাসিন্দা সুরঞ্জন নামের এক ব্যক্তির হঠাৎই কাঁধে যন্ত্রণা হয়, আর সে কারোর কাছে কোনো পরামর্শ না নিয়ে, ডাক্তারের কাছে পর্যন্ত না গিয়ে সরাসরি মেসেজ করে নিজের স্মার্টফোনে এআইকে, আর তার উত্তর আসে সেটা কোনো একটা সাধারণ যন্ত্রণা, একটা ব্যথার ওষুধ খেলেই সেই যন্ত্রণা নিমিষেই শেষ হয়ে যাবে, সে কিছুদিন পরেই সুস্থ হয়ে যায়। হঠাৎই যন্ত্রণা আবারও বেড়ে যায়। তারপর গুরুতর যন্ত্রণা হওয়ার পর সে সরাসরি যায় হসপিটালে। জানতে পারে ডাক্তারের থেকে তার একটি হার্টে ব্লকেজ চলে এসেছে। তাহলে ভেবে দেখুন আমরা কোন পথে হাঁটছি। কোনো মানুষের থেকে আমরা কোনো পরামর্শ নিচ্ছি না, কোনো ডাক্তারের থেকেও আমরা কোনো পরামর্শ নিচ্ছি না, ভেবে নিচ্ছি আমাদের সঠিক পরামর্শদাতাই কিন্তু এআই। এই রকম কোনো ফাঁদে কিন্তু আপনারা পা দেবেন না। আপনাদের যদি কখনো কোনো দিন কোনো রকম শারীরিক কোনো অসুস্থতা হয়ে দাঁড়ায় নিজেদের শরীরে, সবসময় কোনো ডাক্তারের থেকে আপনারা পরামর্শ নেবেন, নিজেদের স্বাস্থ্যকে আরও সচেতন করে তুলুন। আর এরকমই সাধারণ ছোট ছোট বিষয়গুলো আমি আপনাদেরকে সচেতন করে তোলার জন্য এরকম প্রত্যেক দিন বিভিন্ন ভিডিও তুলে ধরবো আপনাদের কাছে। নমস্কার, শুভ।